আমরা পেঁয়াজ
জীবনে এই যে ভাই কান ধরলাম, আর জীবনে পেঁয়াজ টিয়াজ লাগাবো না,
এই দেখুন কান ধরে তওবা করলো, আর জীবনে সে পেঁয়াজ চাষ করবে না।
আর জীবনে পেঁয়াজ টিয়াজ লাগাবো না ভাই।
কারণটা কি আপনাদেরকে বলি, এবার তুলনামূলকভাবে পেঁয়াজের দাম অনেকটাই কম, কৃষক স্বস্তি পাচ্ছে না।
না
অর্থাৎ এক পাখি জমিতে আমাদের অর্থাৎ এক বিঘাতে দেখা গেছে 60-70 মণ পেঁয়াজ হলে পারেও, এক বিঘায় 60-70 মণ পেঁয়াজ হলে পেঁয়াজের দাম 900 টাকা করে হলে পারে দেখা গেছে আবার 60,000 টাকা, 60,000 টাকা পেঁয়াজ উত্তোলন করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে 50,000 টাকা 60,000 টাকা খরচই হয়ে যায় এভারেজে।
ও ভাই, ও ভাই, আর খাটা খাটনির কথা তো কব না। ওই যে দেখেন ওই জায়গা একখান বস্তা, ওই বস্তাটা নিয়ে যেতে হবে ওই যে ওই রাস্তায়।
আর এই যে ওই রাস্তায় না,
এত খাটনি খাটনি দেহে তো ভাই কলাম কি, আপনি এই জায়গায় 10 মিনিট থাকেন, আমরা এই যে বোঝা মোজা নেই টানি দেহেন নাই কি হয় ভাই, বুঝছেন?
হ্যাঁ
এলো কষ্ট, অনেক কষ্ট। কষ্ট হইলে যদি মনে করেন রেজাল্ট না পাওয়া যায় তাইলে তো ভাই খুব খারাপই লাগে।
হ্যাঁ। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি পেঁয়াজ চাষি ভাইদের কাছ থেকে, পেঁয়াজের জমি থেকে। তো আমি এই দেখুন, এই যে আমি ক্যামেরা দিয়ে দেখাচ্ছি, এই দেখুন পেঁয়াজের জমিতে চলে আসছি। এই পাশ দিয়ে দেখুন শুধু পেঁয়াজ আর পেঁয়াজ লাগানো হয়েছে। তো আমি এক কৃষক ভাইয়ের কাছ থেকে এবার শুনবো পেঁয়াজ চাষের গল্প। এবার পেঁয়াজ চাষ করে এরা কতটা লাভবান হয়েছেন এবং পেঁয়াজের বাজার সম্পর্কে এদের কাছ থেকে ধারণা নেব এবং এদের গল্প শোনাবো আপনাদের কাছে। আসসালামু আলাইকুম সুজন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি ভাই ভালোই।
কি পেঁয়াজ উঠাইতেছেন নাকি?
হ্যাঁ ভাই,
এটা কি জাতের পেঁয়াজ ভাই?
এ লাল তীর কিং বলে, এ বলে লাল তীর কিং। দেন না যে পেঁয়াজের সাইজ ভাই, দেন না যে এই, হ্যাঁ এই যে, হ্যাঁ
লাল তীর কিং না? এই পেঁয়াজের বয়স কতদিন হয়েছে?
বয়স কতদিন মনে হয় 70-80 দিন হয়েছে এরকম।
ও 80 দিন প্লাস না?
হ্যাঁ
যাক, ফলন কেমন হয়েছে পেঁয়াজের?
ফলন নাই রে ভাই, এই যে দেখেন না যে পেঁয়াজের সাইজ না।
ফলন বেশি একটা ভালো হয় নাই না? অর্থাৎ এই পেঁয়াজটার বয়স হচ্ছে 70-80 দিন হলে তো নামি পেঁয়াজ হয়ে গেছে, সেই আন্দাজে হচ্ছে ফলনটা মোটামুটি একটু কম হয়েছে।
হ্যাঁ এবার পেঁয়াজ হয় নাই রে ভাই, এবার পেঁয়াজ হয় নাই, মাথায় বাড়ি এবার লোন মন উঠে পেঁয়াজ করছি তো ভাই, দেখেন না এই যে পেঁয়াজের সাইজ।
মাথায় বাড়ি না লোন। আর আচ্ছা, এবার পেঁয়াজের বাজার কেমন? বাজার সম্পর্কে কিছু বলেন আমাদেরকে।
বাজার কেমন? বাজার 900, 1000, 1100 এরকম।
কারণ 900 1100 1000 করে পেঁয়াজের বাজার হলে সেক্ষেত্রে তো কৃষক একবারে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে।
আরে ক্ষতিগ্রস্ত মানে কি ভাই, এই দেখেন না পেঁয়াজ, এই পেঁয়াজ হলি কয় মনে কয় কত কটা হবি।
এই জায়গায় কত শতাংশ এক পাখির জমি না?
হ্যাঁ এক পাহি জমি জায়গা,
এক পাখিতে কয় মণ পেঁয়াজ হবে ভাই?
এক পাহিতি এই ফিরে এলো পেঁয়াজ ভালো হয় নাই তো ভাই, এই ফিরে মনে হয় কত 50-60 এরকম হবে না।
50-60 মণ করে পেঁয়াজ হবে। প্রিয় দর্শক এই দেখুন যে এই জমি থেকে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাচ্ছি, এই পেঁয়াজ পাখিতে অর্থাৎ
লাভ হবে না ভাই।
60 মণ করে হবে, 50-60 মণ করে হবে। আর এবার পেঁয়াজের বাজার যে হারে, সেক্ষেত্রে কি পেঁয়াজ লাগায় কতটা লাভবান আশা করা যায় আপনার?
না ভাই, এবার আর পেয়াজ জীবনে লাগাবো না ভাই, ভুল ভেঙে গেছে, আর জীবনে পেয়াজ লাগাবো না।
কে ভাই, কে জীবনের পেঁয়াজ লাগাবেন না কেন?
না ভাই, এই পেয়াজ আর জীবনে লাগাবো না। লাল তীর কিং বলে এটা, এটা দেন না এই পেঁয়াজের সাইজ কয় মন উঠে কত কটা হবে না ভাইতি। এই বেশি তো কিস্তির লোনও শোধ হবেন না।
একে তো হচ্ছে,
আর জীবনে কান ধরে তো পারবো আজকে, আর জীবনে পেঁয়াজ লাগাবো না।
হ্যাঁ, তাহলে কান ধরে তওবা করবেন আর জীবনে পেঁয়াজ লাগাবেন না।
হ্যাঁ না, আর জীবনে লাগাবো না।
আসলে এই ক্ষোভটা প্রকাশ করার কারণ কি ভাই? কিসের জন্য আর পেঁয়াজ লাগাবেন না, চাষ করবেন না?
কারণ কি, পেঁয়াজ লোন উঠে ভাই পেঁয়াজ লাগাইছি, দেখেন না যে পেঁয়াজের সাইজ,
আর পেঁয়াজের সাইজ একে তো ফলন ভালো না, দ্বিতীয়ত পেঁয়াজের দাম না, এই তো মূল কারণ।
দাম নাই, দাম টাম বাড়ায় না সরকারে, দাম টাম তো বাড়াইতেছে না।
সরকার পেঁয়াজের দাম বাড়াচ্ছে না, এই জন্য পেঁয়াজ আর লাগাবেন না।
না না, আর পেঁয়াজ লাগাবো না, সরকারের কোনো খেয়াল নাই।
প্রিয় দর্শক, আপনাদেরকে একটা গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করি। এই কৃষক ভাই বলতেছে কান ধরে তওবা করলাম আর জীবন আমরা পেঁয়াজ,
আর জীবনে এই যে ভাই কান ধরলাম, আর জীবনে পেঁয়াজ টেয়াজ লাগাবো না,
এই দেখুন কান ধরে তওবা করলো আর জীবনে সে পেঁয়াজ চাষ করবে না।
আর জীবনে পেঁয়াজ টেয়াজ লাগাবো না ভাই,
কারণটা কি আপনাদেরকে বলি। এবার তুলনামূলকভাবে পেঁয়াজের দাম অনেকটাই কম, কৃষক স্বস্তি পাচ্ছে না।
না।
অর্থাৎ এক পাখি জমিতে আমাদের অর্থাৎ এক বিঘাতে দেখা গেছে 60-70 মণ পেঁয়াজ হলে পারেও, এক বিঘায় 60-70 মণ পেঁয়াজ হলে পেঁয়াজের দাম 900 টাকা করে হলে পারে দেখা গেছে এবারে 60,000 টাকা, 60,000 টাকা পেঁয়াজ উত্তোলন করা সম্ভব, কিন্তু সেক্ষেত্রে 50,000 টাকা 60,000 টাকা খরচই হয়ে যায় এভারেজে।
ও ভাই, ও ভাই, আর খাটা খাটনির কথা তো কব না। ওই যে দেখেন ওই জায়গা একখান বস্তা, ওই বস্তাটা নিয়ে যেতে হবে ওই যে ওই রাস্তায়, এত খাটনি খাটনি দেহে তো ভাই কলাম কি, আপনি এই জায়গায় 10 মিনিট থাকেন, আমরা এই যে বোঝা মোজা নেই টানি দেহেন নাই, কি হয় ভাই বুঝছেন?
আর এই যে ওই রাস্তায় না, হ্যাঁ
এলো কষ্ট, অনেক কষ্ট। কষ্ট হইলে যদি মনে করেন রেজাল্ট না পাওয়া যায় তাইলে তো ভাই খুব খারাপই লাগে।
হ্যাঁ। প্রিয় দর্শক, আসলে এই কৃষক চাষি পেঁয়াজ চাষি ভাই আমাকে যেটা বলতেছে সেটা হচ্ছে যে পরিশ্রম যে পরিমাণ হয় পেঁয়াজ চাষে, সেক্ষেত্রে তারা পরিশ্রমের পারিশ্রমিকটা ঠিকমতো পায় না, এটাই সে বুঝাইতে যাচ্ছিল।
তবে এদিক পাইনি,
এবং এই কান ধরে তওবাও করছে যে আর জীবনে সে যদি বেঁচে থাকে তাহলে আর পেঁয়াজ চাষ করবে না।
পেঁয়াজ চাষ করবো না,
একই কারণ, কৃষক তার পেঁয়াজের সঠিক মূল্য পারিশ্রমিক পাচ্ছে না, এর জন্যই পেঁয়াজ চাষ করতে আগ্রহী না কৃষক।
না
তো প্রিয় দর্শক, আমার এই পেঁয়াজ চাষি ভাইদের গল্প আমি আপনাদেরকে শোনাই প্রতিনিয়তই। তো আমার ভিডিওগুলি কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে আমাকে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।
আর পেঁয়াজ কেউ লাগায়েন না ভাই।